করাবোই, সোনা রূপা দিয়া করাবোই, সোনা রূপা দিয়া করাবো। ও দাদা,
হ্যাঁ বলুন।
কেমন আছেন?
বাস ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যালো গাইস, ভালো আছে সবাই? আজ কি আছে বলুন তো?
কি আছে?
বলুন, কোট লাগাই এসেছি, স্টাইল করে এসেছি।
আচ্ছা,
কি বলুন, কি আছে আজকে?
কি আছে বলুন?
এ সোনা রূপা ভুলে গেছেন?
আমি ভাবলাম আপনি ভুলে গেছেন।
না না, আমি বলি নাই, সোজা গাড়ি নামায় আপনার কাছে
হ্যাঁ, সেইটারই আমাদের প্রস্তুতি চলছে, ওটারই গল্প চলছে, এই সোনা রূপার গল্পই চলছে।
নিয়ে এসছেন তো?
হ্যাঁ, Ready ready.
কাস্টমার রেডি আছে তো? বন্ধুরা, আমি ব্লগে দেখাইছিলাম সোনা রূপা গিফট দিব, সেটা কিন্তু আজকে সময় চলে এসেছে। কোথায়? স্কুটি শোরুমে। সেটারই কিন্তু আজ খেলা শুরু করছি, আপনারা ডাইরেক্ট দেখবেন। মাথায় হেলমেটটা, হেতু হেলমেট খোলার চান্স পাই না। কারণ হচ্ছে বলুন তো কি, মনে করুন মনে করুন কেউ রূপা পেয়ে গেল, কেউ সোনা পেয়ে গেল, কেউ পাইলো নাই, রাগে যদি ডাং মাং মাথায় মারিয়ে দেয় তো মাথা ফাটিয়ে যাবে। ওই জন্য আজকে হেলমেট পরে এসেছি। রাগারাগি করলেও আমার অসুবিধা হবে না মাথা, কারণ হেলমেট পরলে মাথা সেফ থাকবে। হাত ভাঙলে গোটা করতে পারবেন, পা ভাঙলে গোটা করতে পারবেন, মাথা ভাঙলে কেউ গোটা করবে না। ওই জন্য সেফ ড্রাইভ সেভ লাইফ। যখনই স্কুটি কিনুন, পেট্রোল কিনুন, ব্যাটারি কিনুন, কিন্তু হেলমেটটা অবশ্যই পরবেন এবং অন্যদেরকে পরতে বলবেন। আসুন এবারে লটারি খেলাটা হোক। ডিসেম্বর আমরা খেলাটা শুরু করেছিলাম, যেটা প্রথম পুরস্কার ছিল এক গ্রাম সোনা, দ্বিতীয় ছিল পাঁচ গ্রাম রূপা, তৃতীয় পাঁচ গ্রাম রূপা, বাকিদের সান্ত্বনা পুরস্কার। তো এখন অবধি আমাদের ষোলোটা গাড়ি বিক্রি হয়েছে। জানুয়ারি মাসের একত্রিশ তারিখ পর্যন্ত আমাদের খেলাটা ডেট ছিল। ফেব্রুয়ারির ফার্স্ট উইকে খেলার আমাদের বলা হয়েছিল, সেই ফার্স্ট উইকের মধ্যে আজ তিন তারিখ খেলাটা করব।
তো ষোলো জন যে কাস্টমার, সে ষোলো জন কাস্টমারের মধ্যে তিনজন উপস্থিত আছেন, আর বাকিরা হয়তো বিভিন্ন কাজে আসতে পারেনি। তো আমরা সম্পূর্ণ খেলাটা আমরা লাইভের মাধ্যমে করবো। তো যিনি ওনার তাকে ডাকবো আমি। ষোলোটা কুপনের মধ্যে আমরা তিনটে কুপন ওনার দিয়ে দিয়েছি, তিনটে কাস্টমারকে তিনটে কুপন দিয়ে দিয়েছি, আর বাকি কিন্তু এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরোটা চোদ্দ পনেরো ষোলোটা, ঠিক বললেন তো?
তারপর হচ্ছে প্রদীপ বাউরি, আলপনা গোড়াই, মোহাম্মদ আত্তা, শঙ্খ ব্যানার্জি, সরস্বতী গোড়াই, প্রসূন মন্ডল। তারপরে আমরা চলে আসবো মেনকা হেমব্রম, দাদা আছে সামনে আমাদের।
ঢোকানো হয়েছে, দেখেছেন সবাই আপনারা? তো সব ঢোকানো হয়েছে। এবারে আমাদের কাছে রুমাল আছে, এই রুমাল আমি ঢেকে দিলাম, ঠিক আছে।
কোনো অসুবিধা নেই, ঠিক আছে। রুমাল ভিতরে থাকবে। আমাদের বিশিষ্ট সমাজসেবী রয়েছেন আলী আলী হোসেন, একটা কুপন বাই করতে বলবো আপনার হাতে। রুমাল ঢাকা থাকবে, হাত দোকান একটা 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 আপনি খুলুন। না, নাম বলবো না, নাম্বারটা বলি না, নাম্বার বলবো না নাম বলবো বলুন।
কোনোটাই বলুন।
ব্যানার্জি, কি ব্যানার্জি এবারে ভাবুন কি বলবো।
ঠিক আছে।
Six two nine double six double three double nine, নামটা বলুন আপনি।
নামটা হচ্ছে শঙ্কর ব্যানার্জি।
কেউ আছেন এখানে?
না, শঙ্কর ব্যানার্জি উপস্থিত নেই।
নেই। তো শঙ্কর ব্যানার্জি উপস্থিত নেই, ইনি হচ্ছে প্রথম পুরস্কার। কোন লাগান একটু দ্বিতীয় আমরা six two six two nine double six four. ইনি মাস্টার না হলে লাইনে পেয়ে যাবো।
হ্যালো, নমস্কার,
বলুন।
আপনি কি শঙ্কর ব্যানার্জি?
হ্যাঁ বলছি।
আপনি কি স্কুটি নিয়েছিলেন?
হ্যাঁ,
তো স্কুটি নিয়ে গেছেন, তো আপনার গিফটটা কে দিয়ে যাবে?
আমাকে আসতে হবে। আমি ডিউটিতে আছি অ্যাকচুয়ালি, ওই ডিউটি থেকে বেরিয়েছি।
আপনি ও যা ঠিক, ধন্যবাদ। আপনি এই মুহূর্তে কিন্তু এক গ্রাম গোল্ড পেয়েছেন।
আচ্ছা।
আপনার লাইভ খেলা চলছে, আপনি হয়তো লিঙ্কটা দেওয়া হয়েছে গ্রুপে, আপনি দেখে নেবেন। আপনার কিন্তু এক গ্রাম গোল্ড পাওয়া গেছে, আপনি এসে নিয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে, আমি ঢুকছি।
কেমন লাগছে?
দারুণ লাগছে।
ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
একদম।
এবার সেকেন্ড আর থার্ড ম্যাডাম আসুন, একটা বাই করুন।
ও বাবা, nine six one seven
Seven nine.
nine six seven nine one six seven zero nine six, কার নাম্বার? কার নাম্বার কেউ আছে উপস্থিত?
হ্যাঁ।
আসুন আসুন আসুন। এই দেখুন, উনার নামে আমাদের খুব ভালো লাগলো যে উনি উপস্থিত আছেন, পেয়েছেন। কি পেয়েছেন বলুন আপনি?
সিলভার।
সিলভার কত? কত?
এখন কত আছে এটা?
পাঁচ গ্রাম।
পাঁচ।
সেটাই কেমন লাগছে?
ভালো লাগছে।
তো আপনি তো জিতে গেছেন, আপনার তো ফ্যাক্টর নাই, আপনি একটা বাই করুন।
আগে মন খারাপ করবেন না, যাদের লাগেনি তাদের জন্য সুন্দর সুন্দর গিফট রাখা আছে, সেই গিফট গুলো কিন্তু দেওয়া হবে অনলাইনের মাধ্যমে। নেট বেশি করবো না আমরা।
Double nine triple three five two five.
Sintu Mondal.
কেউ আছে বসে এখানে? কেউ নেই। লাগান একটু।
Double nine double nine double three.
হ্যাঁ হ্যাঁ,
হ্যালো নমস্কার,
হ্যাঁ বলুন।
বলছি সিন্টু মন্ডল,
হ্যাঁ, সিন্টু মন্ডল।
আমি খাস খবর লাইভ থেকে আপনাকে ফোন করছি।
হ্যাঁ
আপনি কি স্কুটি কিনেছিলেন?
হ্যাঁ, স্কুটি কিনেছিলাম।
তো আপনি তৃতীয় পুরস্কার মানে আপনার পাঁচ গ্রাম সিলভার আপনি পেয়েছেন।
আচ্ছা আচ্ছা, যাবো কি এখন? এখন বাড়িতে আছি।
আসুন আসুন, একদম আসুন, আপনি নিয়ে যান। কেমন লাগছে পেয়ে?
হ্যাঁ, ভালো লাগছে।
আসুন, আপনি আপনার পুরস্কার নিয়ে যান।
খেলা হয়ে গেল, একদম লাইভে খেলা দেখালাম, কোনো গল্প নেই। বাকি কিন্তু কুপনগুলো সেল হয়ে গেছে, এই কুপনে কিন্তু আর আমাদের দাম নেই। হ্যাঁ, এবং প্রত্যেকটা রুমাল ঢেকে করা হলো এবং বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে করা হলো। এবারে।
যাক, খুব সুন্দর বলবো, বাহ সুন্দর। দাদা কেমন লাগলো খেলাটা? ভালো লাগলো তো? গিফট পেয়ে খুশি তো? কোনো অসুবিধা নেই তো? ঠিক আছে। আপনার কেমন লাগলো?
কোনো অসুবিধা নেই।
ভালো লাগছে? মানে গাড়ি কেনার পর একটা কম্বল পাওয়া গেল, অনেকে হয়তো গোল্ড পাইলে, ওই অনেকেই পেলো। আপনার কেমন লাগছে? ভালো লাগছে।
আপনার কেমন লাগছে ফার্স্ট প্রাইজ পেয়ে?
ফার্স্ট প্রাইজ পেয়ে ভালো লাগছে, আমার একটু ফুর্তি হলো যে এই প্রথম একটা কিছু প্রাইজ পেলাম গাড়ি কিনে।
গাড়ি কেমন ফিডব্যাক?
আর আপনি মানে গাড়িটা যে আমাদের কাছে পারচেস করছেন, তো আপনি গাড়িটা কীরকম লাগছে আপনার?
গাড়িটা মোটামুটি প্রথম ব্যাটারি গাড়ি তো চালাচ্ছি, মোটামুটি ঠিকই ফিডব্যাক লাগছে। তিনজন লোডে চাপিয়ে মোটামুটি ঠিক গাড়ি চলছে।
আপনার কি মনে হচ্ছে আমাদের কোম্পানির গাড়িগুলো আপনার পক্ষে, আপনি যে নিয়েছেন এটা জাস্ট বেটার মনে হচ্ছে আপনার?
হ্যাঁ, বেস্ট বেস্ট ব্যাটারি গাড়ি, বেস্ট মোটামুটি বেটার গাড়ি, চালাতেও ঠিক মজা লাগছে।
না আপনি পাবলিককে কি বলতে চাইছেন? আমাদের তো আরও আছে
মোটামুটি আপনার আমরা ছেলে মেয়েকে চাপিয়ে নিয়ে ঠিক লোডেড গাড়ি চলছে।
বাকি কাস্টমারদের জন্য আপনার।
হ্যাঁ, বাকি কাস্টমারদের জন্য বলছি, এখানে রঘুনাথপুর এসে এই গাড়ি দেখে চয়েস করে নিতে পারে।
আপনি কোথা থেকে আসছেন?
আমি গ্রাম জিয়াড়া, জিয়াড়া।
দিয়া থেকে। আপনি গাড়ি কখন নিয়েছিলেন?
আমি নিয়েছি প্রায় বাইশ তারিখ।
আপনি জানতেন যে এটা লটারি খেলা রয়েছে?
হ্যাঁ, আপনার খবর দেখে আমি এসেছি, আপনার খবর দেখা হয়।
খবর দেখেছিলেন? ঠিক। কি নাম আপনার?
আমার নাম সিন্টু মণ্ডল।
ধন্যবাদ।